ইউসুফ জুলেখার অমর প্রেম কাহিনী শোনেন নাই এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। শুধু মুসলিমদের মধ্যে না, অন্যান্য ধর্ম এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেখানেই যান, অমর প্রেম কাহিনীর কথাগুলো যখন উঠে তখন ইউসুফ জুলেখার প্রেম কাহিনীটা কথা সবারই একবার মাথায় আসে। এই ইউসুফ জুলেখার পরবর্তী প্রজন্ম যে এখনো আছে, এটা কি আপনারা জানতেন? আসসালামু আলাইকুম সবাইকে, সজল আছি আপনাদের সঙ্গে। আর আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো সামারিটান ইহুদিদেরকে নিয়ে, যারা নিজেদেরকে ইউসুফ আলাইহিস সালাম এবং জুলেখা বা যাকে bible এ আসেনাত নামে ডাকা হয়েছে তার বংশধর হিসেবে নিজেদেরকে দাবি করে। তাদের ইতিহাস এবং বর্তমান অবস্থা নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। চলেন শুরু করা যাক। তো প্রথম হচ্ছে সামারিটানদের উৎপত্তি নিয়ে একটু কথা বলি। সামারিটান এই শব্দটা এসেছে মূলত সামারিয়া শব্দ থেকে। সামারিয়া হচ্ছে একটা প্লেসের নাম, আর সামারিটান মানে হচ্ছে যারা সামারিয়াতে বাস করে। এই সামারিয়া বলতে বোঝায় বর্তমান ফিলিস্তিনের পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংকের ওয়েস্ট ব্যাংকের মাউন্ট নাবলুস নামে একটা জায়গা আছে বা নাবলুস পাহাড় নামে একটা জায়গা আছে, ওই পাহাড়টাকে বোঝায়, যেটাকে bible এ সামারিয়া নামক জায়গা হিসেবে বলা হয়েছে। এবং এই সামারিটান হচ্ছে সামারিয়ার লোক, তারা মূলত ওই মাউন্ট নাবলুসের আশেপাশে বসবাস করে, এই জন্য তাদেরকে সামারিটান বলা হয়ে থাকে। তাদের উৎপত্তিটা আসলে কিভাবে হয় এইটা নিয়ে একটা হচ্ছে তাদের নিজস্ব মতামত, আর একটা হচ্ছে ঐতিহাসিক মতামত। এই দুইটা ব্যাপারেই আমি আপনাদেরকে একটু বলি। ইউসুফ জুলেখা এদের কাহিনী আমরা কম বেশি সবাই জানি, বা আপনারা যদি চান যে এটা নিয়ে আমি আরো ভিডিও বানাই তাহলে ডেফিনেটলি আমি ইউসুফ জুলেখার প্রেম কাহিনী নিয়ে আরেকটা ভিডিও বানাবো অন্য একটা ভিডিওতে। বাট তাদের ওই প্রেম কাহিনী সমাপ্তির শেষে অনেকটা এইরকম যে আপনার ইউসুফ জুলেখা পরবর্তী সুখে শান্তিতে সংসার করে, যাদেরকে bible এ বলা হয়েছে জোসেফ এবং আসেনাথ, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম হচ্ছেন জোসেফ আর জুলেখা হচ্ছেন আসেনাথ। তো এই আসেনাথ আর জোসেফের ঘরে দুই সন্তান হয়, একজন নাম এফারিম, অন্যজনের নাম মাসানে। তো এই এফারিম আর মাসানে যে দুই সন্তান, তাদের বংশধররা পরবর্তীতে আহ পুরো পৃথিবীতেই ছড়ায় পড়ে অন্যান্য বনি ইসরায়েলি বংশধরদের মতন। সামারিটানদের মতে তারা একটু আলাদা। এটার কারণ হচ্ছে বনি ইসরায়েলের যার কাছ থেকে আসে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম বা জ্যাকব, বা যাকে হচ্ছে আমরা ইহুদি খ্রিস্টানরা israel বলে থাকে, সেই ইসরায়েলের সবচেয়ে প্রিয় পুত্র ছিলেন আমরা জানি যে হযরত ইউসুফ আলাইহিস সালাম। তাই তারা মনে করে যে তারা অধিক গুরুত্ব পাওয়ার হকদার বা তারা অধিক গুরুত্ব পাওয়ার যোগ্য, এই জন্য তারা ট্রেডিশনালি নিজেদেরকে একটু আলাদা ভাবতো। আর ঐতিহাসিকভাবে যদি চিন্তা করি তাহলে আসলে তারা আলাদা হয় হযরত মুসা আলাইহিস সালামের মৃত্যুর পর উনি নেতা নির্বাচন করে যান হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালামকে। কিন্তু এই ইউশা ইবনে নুন আলাইহিস সালামের পরে আসলে রাবাই যারা, ইহুদি রাবাই যারা আছে বা ওই তৎকালীন যে ইহুদি পণ্ডিতরা যারা ছিল, তারা বিভিন্ন ভাগে বিভক্ত হয় এবং ইহুদিদের মধ্যে অনেক মতভেদ দেখা যায়। এই সময়টাতেই ইউশা ইবনে নুন আলাইহিস সালাম বা ইহুদি বা খ্রিস্টানরা যাকে জোশুয়া বলে, এই জোশুয়ার সাথে রাবাইদের মত পার্থক্যের কারণে অনেকেই বিভক্ত হয়ে যায়। তো এই সামারিটানরা দাবি করে যে তারা হচ্ছে জোশুয়া বা ইউশা ইবনে নুন আলাইহিস সালামের পারফেক্ট অনুসারী, নিখুঁতভাবে তাকে মেনে চলে। শুধু তাই না, অন্যান্য ইহুদিদের তুলনায় তারা এমনিতেই সর্বশ্রেষ্ঠ, কারণ সে হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের সবচেয়ে প্রিয় পুত্র ইউসুফ আলাইহিস সালাম বা জোসেফের বংশধর। তো এই ছিল মোটামুটি তাদের উৎপত্তিগত ইতিহাস। এবারে আসি বর্তমান যে আপনার ইহুদিরা আছে তাদের সাথে তাদের মূল পার্থক্য, এই সামারিটান ইহুদিদের মূল পার্থক্যটা আসলে কি। সামারিটানরা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, সেটা হচ্ছে আমাদের অনেকেরই ধারণা আছে যে ইসলামে শিয়া সুন্নি বিভক্তি আছে, তারপর খ্রিস্টানদের মধ্যে প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিকদের পার্থক্য বা আপনার হচ্ছে বিরোধ আছে, ইহুদিরা বোধহয় খুব একতাবদ্ধ। আসলে কিন্তু বিষয়টা এরকম না, ইহুদিদের মধ্যেও মতবিরোধ অনেক আছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা মতবিরোধ হচ্ছে এই সামারিটান ইহুদিদেরকে নিয়ে। তারা এমন একটা ভাগ যারা মনে করে যে বাকি ইহুদিরা আসলে ইহুদি না বা বনি ইসরায়েলি না, কারণ তারা আসলে সত্য পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। তো আসলে তাদের মূল পার্থক্যটা কোথায়? তাদের মূল পার্থক্য মূলত তিনটা বিষয় নিয়ে। প্রথমটা হচ্ছে ধর্মগ্রন্থ, তারপরেটা হচ্ছে নেতৃত্ব, আর তারপরেটা হচ্ছে লাইফস্টাইল বা যে জীবন আচরণ এবং কিবলা বা প্রার্থনার সংক্রান্ত কিছু বিষয় নিয়ে। তো আসেন একটা একটা করে আমরা আলোচনা করি। প্রথম পার্থক্য হচ্ছে ধর্মগ্রন্থ নিয়ে। আমরা জানি যে টালমুড যে বইটা, ওইটাতে মূলত উনচল্লিশটা বই আছে, যার মধ্যে প্রথম পাঁচটাকে বলে তোরা, অর্থাৎ book of Genesis, book of Exodus, book of Leviticus, book of Deuteronomy, এই যে বইগুলা, আপনারা যদি এই তোরা এবং টালমুড নিয়ে বিস্তারিত জানতে চান তাহলে আমার একটা ভিডিও অলরেডি আছে, ওটা দেখে নিতে পারেন। এই তোরা হচ্ছে মূলত যেটা মুসা আলাইহিস সালামের জীবদ্দশায় মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল ওই বই। আর টালমুড হচ্ছে এই তোরার সঙ্গে আরো চৌত্রিশটা বই আছে যেটা ইহুদি যে রাবাইরা আছে বা ইহুদি চার্চের যে প্রধানরা আছে, সিনাগগের যে প্রধানরা আছে, তারা যুক্ত করছে। আমরা যেমন কোরআনের ব্যাখ্যা হিসেবে হাদিসকে দাঁড় করাই, অনেকটা ওই রকম। তো সামারিটান ইহুদি এবং বর্তমান যে ট্রেডিশনাল ইহুদি আছে, রাব্বানিক ইহুদি, তাদের মধ্যে মূল পার্থক্যটা হচ্ছে সামারিটানরা মনে করে শুধুমাত্র তোরাকেই মানতে হবে, বাকি অন্যান্য যে টালমুডের অন্য যে বইগুলো আছে, রাবাইদের যে ব্যাখ্যা বিশ্লেষণ আছে, এটা মানা যাবে না। এটা হচ্ছে প্রথম পার্থক্য। দ্বিতীয় পার্থক্য হচ্ছে নেতৃত্ব সংক্রান্ত। এই যে ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, উনি মূলত মুসা আলাইহিস সালামের মৃত্যুর পর, উনি ছিলেন মুসা আলাইহিস সালামের আহ ভাতিজা বা এইরকম একটা সম্পর্ক ছিল ওনার সঙ্গে মুসা আলাইহিস সালামের, উনি পরবর্তী উত্তরাধিকার হন এবং ওনার মৃত্যুর পর আবার রাবাইরা নিজেদের মতন করে ইহুদি ধর্ম অনেক চেঞ্জ আনে। বাট এই যে যারা সামারিটান ইহুদি, তারা মনে করে যে আসলে প্রকৃতপক্ষে ইউশা ইবনে নুন আলাইহিস সালামকে যারা মেনে নিছে, তোরা সংক্রান্ত ইউশা ইবনে নুন আলাইহিস সালামের যে ব্যাখ্যা সেটা যারা মেনে নিছে তারাই প্রকৃত বনি ইসরাইলি বা তারাই প্রকৃত ইহুদি, বাকি কেউ আসলে ইহুদি হইতে পারে না, তারা সবাই পথভ্রষ্ট।
তিন নাম্বারটা হচ্ছে কিবলা নিয়ে। আমরা জানি যে ইহুদিদের মূল কিবলা হচ্ছে মাউন্ট টেম্পল বা যেটাকে আমরা বাইতুল মুকাদ্দাস বলে থাকি। এটা কিন্তু একসময় মুসলিমদেরও কিবলা ছিল, পরবর্তীতে চেঞ্জ হয়ে সেটা কাবা হয়, ওইটা অন্য একটা আলোচনার বিষয়। তো এই যে যে কিবলা অর্থাৎ মাউন্ট টেম্পল বা বাইতুল মুকাদ্দাস, সামারিটানরা মনে করে যে তাদের কিবলা মাউন্ট টেম্পল না, মাউন্ট টেম্পলকে কিবলা করা হয়েছে হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় এসে, বাট মুসা আলাইহিস সালাম বা তারও আগে ইব্রাহিম আলাইহিস সালাম ওনারা যে কিবলা অনুসরণ করতেন সেটা হচ্ছে মাউন্ট গেরিজিম। এই মাউন্ট গেরিজিমই হচ্ছে ওই যে প্রথমে যে মাউন্ট নাবলুসের কথা বললাম, ফিলিস্তিনের পশ্চিম তীরে অবস্থিত, ওইখানটায় ওই মাউন্ট গেজেরিমে মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইশাক বা আইজেককে কোরবানি দিতে নিয়ে যায়। এই বিষয়ে একটু আমার মনে হয় ক্লিয়ার করা উচিত। সেটা হচ্ছে ইসলাম ধর্মে যেমন আমরা বিশ্বাস করি হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে নিয়ে গেছিল ইব্রাহিম আলাইহিস সালাম, খ্রিস্টান এবং ইহুদিরা আবার অন্যটা বিশ্বাস করে। তারা বিশ্বাস করে ইসমাইল না বরং তার পুত্র ইসহাককে কোরবানি করতে নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীতে আল্লাহর বিশেষ কৃপায় বা বিশেষ কুদরতে সেখানে একটা বকরি আসে এবং ওই বকরিটাকে জবাই করা হয়। কারো কারো মতে এটা ভেড়াও হইতে পারে। তো যাই হোক, ওই যেই জায়গাটায় কোরবানি করতে নেওয়া হয় ওই জায়গাটার নাম হচ্ছে মাউন্ট গিজরিম, যেটা বর্তমান ফিলিস্তিনের পশ্চিম তীরের মাউন্ট নাবলুসের কাছাকাছি অবস্থিত। তো তারা কিবলা মানে হচ্ছে মাউন্ট গেজিরিমকে। এই তিনটা ছিল মূলত বর্তমান যে ইহুদি আছে ট্রেডিশনে যারা যারা ইহুদি আমরা বলি তাদের সঙ্গে তাদের মূল পার্থক্য। এবারে আসি সামারিটানদের ধর্মগ্রন্থ আসলে কি। তাদের ধর্মগ্রন্থ মূলত তিনটা। প্রথমটা হচ্ছে যেটা বললাম torah. এই তারা সমগ্র টালমুদকে তাদের ধর্মগ্রন্থ হিসেবে মানে না, তারা মানে হচ্ছে তোরাহকে। তাও আবার তাদের torah আর বর্তমান যে ইহুদি আছে তাদের তোরার মধ্যে একটা পার্থক্য আছে, বেশ কিছু পার্থক্য আছে। তার মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য হলো, আমরা জানি যে তোরাতে টেন কমান্ডমেন্টস বলে একটা ব্যাপার আছে, ওইটাও কিন্তু আমি আমার torah নিয়ে যে ভিডিও আছে সেখানে আমি ব্যাখ্যা করেছি। এই তোরার টেন কমান্ডমেন্টস এর মধ্যে নয়টা কমান্ডমেন্টস তাতে সিমিলার, বাট নয় নাম্বার এবং দশ নাম্বার তোরার যদি কমান্ডমেন্টস দেখেন, নয় নাম্বার কমান্ডমেন্টস হচ্ছে তোমরা প্রতিবেশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না, দশ নাম্বারটা হচ্ছে তোমরা প্রতিবেশীর কোনো ধন দৌলত দেখে সেটা নিজের মনে করো না। তো এই দুইটাকে হচ্ছে তারা এই সামারিটানরা একসঙ্গে করে, যে প্রথমটা হলো অর্থাৎ নয় নাম্বারটা হলো একই সঙ্গে তোমরা প্রতিবেশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না বা তাদের কোনো কিছু ভোগ দখল করার যে ঈর্ষা বা আকাঙ্ক্ষা এটা তোমরা করো না, এটাকে তারা একসঙ্গে ধরে নয় নাম্বার। আর দশ নাম্বারে ধরে মাউন্ট গিজেরিম হবে তোমাদের কিবলা, অর্থাৎ তাদের যে কিবলা আছে মাউন্ট গিজেরিম ওইটা। তো যাই হোক, এর বাইরেও ছোট ছোট কিছু পার্থক্য আছে দুই তোরার মধ্যে, এটা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। দুই নাম্বার তাদের যে কিতাব সেটাকে বলা হয় ক্রনিক্যাল অফ জোশুয়া বা ইউশা ইবনে নুন আলাইহিস সালামের যে বই, এইটা হচ্ছে মূলত ওই তোরার ব্যাখ্যা বিশ্লেষণ যেটা ইউশা ইবনে নুন আলাইহিস সালাম দিয়েছেন, সেটা যেটা হচ্ছে তারা বিশ্বাস করে। আর তিন নাম্বার যে তাদের ধর্মীয় পুস্তক সেটা হচ্ছে কিতাব আল তারিখ। এটা মূলত নবম শতকে লেখা, আজ থেকে মাত্র এগারোশো বছর আগে। তারিখ নামে তাদের একজন বিখ্যাত পণ্ডিত এটা হচ্ছে আপনার বইটা লেখে। এটা লিখে মূলত সামারিটানদের বিশাল ইতিহাসকে একত্রিত করার জন্য। তারা এটাকে ধর্মগ্রন্থ হিসেবে মানে, তারা এটাকে মানে ইতিহাসের বই হিসেবে। ইন্টারেস্টিংলি এখানে ইসলাম ধর্ম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইনক্লুড করা হয়েছে। শুধু তাই না, তাকেও আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন নবী হিসেবে আসছেন এটাকে স্বীকৃতি হিসেবে তাকে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই ছিল মূলত তাদের ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা। এবারে আসি যে তাদের বর্তমান অবস্থা নিয়ে। একটা সময় ছিল যখন সামারিটানদের টোটাল পপুলেশন অনেক বেশি ছিল, প্রায় এক মিলিয়নের বেশি। খ্রিস্টীয় দ্বিতীয় শতকের ইতিহাসে আমরা দেখি যে সামারিটানদের সংখ্যা প্রায় ওয়ান মিলিয়নের মতন ছিল। বাট পরবর্তীতে আপনার চারশো চুয়াত্তর থেকে চারশো একানব্বই খ্রিস্টাব্দে সামারিটানরা তৎকালীন যে রোমান সম্রাট ছিলেন জেনো, তার বিরুদ্ধে একটা বিদ্রোহ করে এবং এই বিদ্রোহের পরে জেনোর নির্দেশে প্রচুর পরিমাণে সামারিটানদেরকে মেরে ফেলা হইতে থাকে। এবং ওই সামারিটানরা ওই সময় তো থাকতো মাউন্ট নাবলুসের আশেপাশে বা জেরুজালেমের আশেপাশে, সেখান থেকে তারা শিফট করে বর্তমান যে আরবের বিভিন্ন অঞ্চল আছে including Saudi Arab, Lebanon, Jordan, Syria, এই সমস্ত জায়গায় চলে যায় এবং নিজেদের মতন বসবাস করতে থাকে। বাট যেহেতু বড় একটা সংখ্যক জনসংখ্যা তাদেরকে মেরে ফেলছে, আহ তারপরে তারা ওইভাবে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে নাই। এর মধ্যে যখন ইসলাম আসে তখন সামারিটানরা প্রচুর পরিমাণে ইসলাম ধর্ম গ্রহণ করে, অনেকে বেশিরভাগ মানুষ মুসলিম হয়ে যায়। বর্তমান পৃথিবীতে সামারিটানদের সংখ্যা আছে মোটামুটি নয়শোর মতন, যারা হচ্ছে বর্তমান israel ফিলিস্তিনের যে কনফ্লিক্টেড টেরিটরি আছে ওইখানে বসবাস করে। তারা একই সঙ্গে israel এবং ফিলিস্তিনের ডুয়েল সিটিজেনশিপই তারা দাবি করে, আহ দুই দেশই তারা মিলেমিশে থাকে। আর তারা আসলে নিজেদের কমিউনিটির বাইরে বিয়ে করে না, তো যার ফলে যেহেতু তাদের টোটাল পপুলেশনই মাত্র নয়শো, দেখা যায় যে ফার্স্ট কাজিনদেরকে বিয়ে করা লাগছে। এবং আমরা অনেকে জানি যে কাজিনদেরকে যদি আপনারা বংশ পরম্পরায় চাচাতো মামাতো ভাই বোনদেরকে বিয়ে করেন তাহলে কিন্তু জেনেটিক অনেক রোগ হয়, যার ফলে জনসংখ্যা এমনিতেই কমে যায়। তো রিসেন্টলি তারা নিজেদের ট্রেডিশনের মধ্যে কিছু চেঞ্জ আসছে, তারা নিজেদের যে সামারিটান কমিউনিটি আছে তার বাইরে গিয়েও বিয়ে করে, অনেক রুলস রেগুলেশন মানার পরে। বাট আপাতত এইটুকু বলতে পারি যে তাদের সংখ্যা পুরো পৃথিবীতে মাত্র নয়শোর মতন, একদম যায় যায় অবস্থা একটা কমিউনিটি আর কি। আর এর বাইরে হলো যে তাদের ধর্মীয় উৎসব বা এগুলা কি কি আছে, তারা ধর্মীয় উৎসব মূলত বা প্রার্থনা করার স্টাইল যেটা আছে ওইটা মূলত ট্রেডিশনাল যে ইহুদি আছে বর্তমান তাদের মতনই করে, শুধু তাদের কিবলাটা হচ্ছে ডিফারেন্ট। তারা ওই যে বাইতুল মুকাদ্দাস বা মাউন্ট টেম্পলের পরিবর্তে তারা মাউন্ট গিজেরিম এর দিকে ফিরে তারা নামাজ পড়ে বা তাদের অন্যান্য ইবাদত বান্দিগি যেগুলো আছে ওগুলা তারা করে, বাকি অনুষ্ঠান ওগুলা ওরা ইহুদিদের মতনই পালন করে। তো এই ছিল মোটামুটি সামারিটানদের নিয়ে বিস্তারিত। পরবর্তীতে আপনারা যদি অন্য কোনো বিষয়ে ভিডিও দেখতে চান সেটা আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি জানি না কেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আশা করবো আপনারা আমার চ্যানেলটা এই ভিডিওর পরে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।